পর সামনে মেয়েকে ধর্ষণ করতেছে সবচেয়ে বড় কথা আমাদের নিরাপদ ভাইদেরকে তারা একটা ইস্যু ক্রিয়েট করে হত্যা করতেছে এটা একটা জেনো সাইট আর মতোই একটা অবস্থা তারা সৃষ্টি করছে ভারতে কাশ্মীরে একটা এক্সাম্পল দেই জুলাই অভ্যুত্থান ঠিক আছে এই সময় মাঠে ময়দানে ছিল সব মিলায় ধরেন বিশ পার্সেন্ট মানুষ এই বাংলাদেশের বাকি আশি পার্সেন্ট মানুষ ঘরেই ছিল আজও ঘরে আছে সারিয়ে কায়ম হলেও ঘরেই থাকবে আমার এখনো মনে আছে যেদিন আমাকে ঘুম থেকে ছেড়ে দেওয়া হয় আজকে খোলাবেলা বলছে এগুলো আস্তে আস্তে সবই বলে দেব যেদিন আমাকে ছাড়া হয়েছে ওই আমাকে বলা হয়েছিল যে আমি যদি ঘুমিয়েও থাকি তবু আমাকে ঘুমের মধ্যেও মনিটর করার জন্য মানুষ থাকবে রাস্তাঘাটে যাওয়া তো বহুত দূরের কথা বয়ান দেওয়া তো বহুত দূরের কথা মাহফিল করা তো বহুত দূরের কথা দাওয়াতের কাজ করা বহুত দূরের কথা মিম্বরে দাঁড়ানো বহুত দূরের কথা তুমি আমাদের চোখের মধ্যে থাকবা যখন তুমি ঘুমের মধ্যে থাকবা এআই টেকনোলজি দিয়ে তারা ঘরে বসে কিবোর্ডের ক্লিকের মধ্যে দিয়ে আমাকে এখানে শুট করতে পারে এখন রাইট নাও রাইট নাও আমরা কিছু করতে পারবো না আমাদের সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে ইনশাআল্লাহ এবং আপনারা এই আটটা জানেন যে ক্যামিন ক্যামিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইদিন কত ক্ষুদ্র ক্ষুদ্র দল এই পৃথিবী থেকে চলে গেছে যারা বড় বড় দলের উপর বিজয় লাভ করেছিল আল্লাহর সাহায্য কেন সেই ব্যক্তি হেরা গুহায় আল্লাহ রবুল্লা আলমিনকে এভাবে ডাকছেন কারণ তিনি যে সমাজে বসবাস করেন সেই সমাজটাকে আইয়ামে জাহিলিয়াত বলা হতো সেই সমাজের মধ্যে শিখ ছিল সুদ ছিল রিবা মাদক নারীর অবমাননা গোত্রীয় হানাহানি এরকম জাহালাতে পূর্ণ একটা সমাজে তিনি আল্লাহ পাককে ডাকছিলেন সে একজন ব্যক্তি থেকে আস্তে আস্তে দাওয়াত শুরু হলো এবং তিনি প্রথমে ম্যান দাওয়া দিতে লাগলেন আবু বকর আসমান ওমর আলী রাহু ইজমআ তাদের মধ্যে সাহাবি তৈরি হতে লাগলো এক পর্যায়ে মক্কায় ১৩ বছর দাওয়াতের মধ্যে আমরা সবরের পরিচয় দিলাম ধৈর্যের পরিচয় দিলাম দাওয়াত অব্যাহত থাকল আমরা নির্যাতন নিপীড়ন সহ্য করলাম এক পর্যায়ে আমরা হিজরত করলাম প্রথমে আবিসিনিয়ায় কখনো তায়েফে এক পর্যায়ে মদিনায় মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্রকায়ম হলো আমরা জিহাদ এবং দাওয়াতের মধ্য দিয়ে আস্তে আস্তে মদিনাকে বেইস করে উহুদ খন্দক এইসব সিঁড়ি পেরিয়ে মক্কা বিজয় পর্যন্ত আসলাম মক্কা বিজয় পর্যন্ত আসার পরে আমরা দেখলাম যে জাহিলিয়াতের কোনো জাহালাত মক্কার মধ্যে নাই যেই মক্কা আমরা ছেড়ে গিয়েছিলাম তেইশ বছরের ব্যবধানে আমরা দেখলাম সেই মক্কা আইয়ামে জাহিলিয়াত মুক্ত হলো শুধু তাই নয় সেখানে কোনো শিখ থাকলো না কোনো রিবা থাকলো না কোনো মাদক থাকলো না কোনো নারীর অবমাননা থাকলো না হানাহানি থাকলো না যেখানে আমরা ছিলাম আফিন দুর্বল আমরা আমরা ছিলাম ছিলাম মক্কা থেকে বিতাড়িত সংখ্যালঘু সেখান থেকে আলহামদুলিল্লাহ মাত্র বছরের ব্যবধানে আমরা পুরো জাজিরাতুল আরবকে শাসন করলাম এবং সেই বেইজের উপর দাঁড়িয়ে আবু বকর রসমান আলী আদিআল আজমাইন তারা আরো প্রায় তিরিশ বছর ফেলাফা বাস্তবায়ন করলেন এমনকি তাদের বেইসের উপর দাঁড়িয়ে ওমাই শাসন করলো প্রায় নব্বই থেকে পঁচানব্বই বছর আব্বাসী ওরা প্রায় পাঁচশো বছরের মতো এরপর আসলো তুর্কিরা মাঝখানে ফাতেমিরা আপনারা জানেন মামলুকরাও শাসন করেছে সেলজুকরাও করেছে অটোমানরাও করেছে তো আমরা বুঝতে পারছি যে উম্মা এই হালতে ছিল না এখন যে হালতে আছে এই ছোট্ট কথা থেকে আমরা বুঝতে পারলাম যে উম্মা এক সময় বিজয়ী ছিল সব দিক থেকে শুধু ব্যক্তিগতভাবে নয় আধ্যাত্মিকভাবে নয় শুধুমাত্র তাস্কিয়াগত দিক থেকে নয় শুধুমাত্র সামাজিকভাবে নয় বরং রাজনৈতিকভাবেও অর্থাৎ উম্মার পুনর্গঠন পুনরুজ্জীবন এই যে কথাগুলো আসে এগুলো বেসিক্যালি আমরা রাজনৈতিক টার্মিনোলজি থেকে ডিল করছি আর কি আমাদের উম্মার অবস্থা সবসময় এই বিশ্বকে নেতৃত্ব প্রদানকারী অবস্থায় ছিল যেখান থেকে আমরা এখন সরে আসছি বলে আমাদেরকে এই টপিক নির্ধারণ করতে হচ্ছে যে কিভাবে আমরা এর পুনর্গঠন করব পুন্জীবন করব এতটুকু আমাদের কাছে ক্লিয়ার যে আমরা এক সময় বিশ্বকে শাসন করেছি বিশ্বকে নেতৃত্ব দিয়েছি ব্যক্তি জীবন থেকে শুরু করে রাজনৈতিক জীবন পর্যন্ত আমরা আল্লাহ আলামিন এবং তার প্রত্যেকটা বিধান মেনে চলেছিলাম বা চেষ্টা করেছিলাম আল্লাহকে আমাদেরকে সম্মানিত করেছিলেন পৃথিবীর কোনো পরাশক্তি আমাদের সামনে টিকতে পারত না পৃথিবীর কোনো পরাশক্তি আমাদের সামনে টিকতে পারে নাই না রোমানরা না পার্সিয়ানরা না এদিকে মাজুসিরা আর না এই সাবকন্টিনেন্টের পৌত্তলিকরা কেউই আমাদের সামনে দাঁড়াতে পারে নাই তার মানে আমরা কয়েকটা দিক থেকে উম্মার বিজয়ে এই সময়টা পেরিয়ে এসেছি একটা হচ্ছে আধ্যাত্মিক দিক উম্মা একসময় আধ্যাত্মিকভাবে এমন আলোকিত ছিল যে তাদের ইমানের সামনে কোনো কুফুর টিকতে পারতো না তারা পারিবারিকভাবে আলোকিত ছিল তারা জ্ঞানতাত্ত্বিকভাবে আলোকিত ছিল তারা তাসাউফের দিক থেকে আলোকিত ছিল তার অর্থনৈতিক দিক থেকে অনেক শক্তিশালী ছিল সামরিক দিক থেকে তার অনেক শক্তিশালী ছিল জামাবদ্ধভাবে আমরা থাকতাম কোনো বিভক্তি ছিল না আমাদের মধ্যে আসাম তো আ ছিল আমাদের মধ্যে আমির মামুর বা এবং এতে আত ছিল আমাদের মধ্যে রাষ্ট্র ব্যবস্থা ছিল খিলাফ স্টেট ছিল শরিয়া আইন ছিল এবং শরিয়া বা ইমারা রাষ্ট্র ব্যবস্থা ছিল এবং আস্তে আস্তে আমরা এই বেইজের উপর দাঁড়িয়ে বাইতুল মোকাদ্দাস পর্যন্ত জয় করেছিলাম শুধু তাই নয় আমরা বলতে পারি যে সিন্ধু এদিকের সিন্ধু ওই দিকের আফ্রিকা আফ্রিকা থেকে সিন্ধু পর্যন্ত ওই দিকের পশ্চিমা সভ্যতা থেকে চায়না পর্যন্ত বলা যায় পৃথিবীর চার ভাগের তিন ভাগ আমাদের দখলে ছিল এই ছিল ওমর অবস্থা আমি বলেছিলাম টপিকটা অনেক গভীর অনেক সময় সাপেক্ষ আমি খুব অল্প কথায় বলার চেষ্টা করছি পুনর পুনর্জাগরণ কথাটা বলতে আমরা শুধু আধ্যাত্মিক পুনর্জাগরণ বুঝি না আধ্যাত্মিক পুনর্জাগরণ আমাদের অনেকের অনেক ভালো অবস্থা এখনো আছে আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর মসজিদ আছে প্রচুর মাদ্রাসা আছে প্রচুর তোল্লাভ আছেন প্রচুর ওলামা একরাম আছেন আমাদের বুদ্ধিজীবীর অভাব নাই সামরিক বাহিনীর অভাব নাই কিন্তু আমাদের ইসলামিক স্টেটেরও অভাব নাই নামকা যদি অনেক কিছুই জনসংখ্যাও প্রচুর সম্পদও প্রচুর খনিজ সম্পদও প্রচুর আমাদের মা বন্দের মাবন্দের মা অভাব নাই তাহলে আমরা কোন জায়গা থেকে পুনর্জাগরণের কথাটা বলছি আসুন আমরা পুনর্জাগরণের কথাটা বলছি সামগ্রিক অর্থে স্পেশালি রাজনৈতিক অর্থে সামগ্রিকভাবে কিন্তু স্পেশালি রাজনৈতিকভাবে এখন আসেন যে কিভাবে সম্ভব এই হারণ ঐতিহ্য গৌরব ফিরিয়ে আনা এটাই মূল কথা আসুন আমাদের মানে অনেক আলোচনা কিন্তু মূল কথা কিন্তু অল্প হবে মানে আসলে কিভাবে পসিবল সেই জায়গা থেকে ফিরে আস এখন আচ্ছা এখন এতক্ষণ তো বললাম আমরা কোথায় ছিলাম এখন ওই জায়গা থেকে আমরা কোথায় আসছি এটা একটু বলি তারপরে চাল ওই জায়গা থেকে আমরা কোথায় আসছি আসলে এখন আমি একটু আগে বললাম যে আমাদের প্রচুর মসজিদ আছে মাদ্রাসা আছে সব কিছু আছে এটা সত্য ইসলামের স্বর্ণযুগে যতগুলো ইউনিভার্সিটি ছিল না আমাদের ঢাকা শহরে গাজীপুরে তার চেয়ে বেশি ইউনিভার্সিটি আছে ইসলামের স্বর্ণযুগে আমাদের জনসংখ্যা যত ছিল না আমাদের এখন জনসংখ্যা তার চেয়ে অনেক বেশি আমাদের মিডিয়া প্রযুক্তি আমাদের অস্ত্রশস্ত্র আমাদের রাষ্ট্র সব অনেক বেশি কিন্তু কোন জায়গা থেকে পিছিয়ে আসছি আমরা কোন জায়গায় আছি এটা ডিল করতে হবে এবং ডিলিংসটা এক্সটার্নাল অবজারভেশন দিয়ে করলে হবে না ইন্টারনাল অবজারভেশন দিয়ে করতে হবে খিদির আলী ইসলামের মতো বাহ্যিকভাবে অনেক কিছু মনে হবে অনেক ইসলামিক দল আছে অনেক মুসলিমদের সংখ্যা অনেক একটু আগে বললাম মসজিদ মাদ্রাসা সবকিছু অনেক বেশি সবই ঠিক আছে কিন্তু ইন্টারনালি আমাদের কিছু বিষয় দেখতে হবে ইন্টারনালি কি নাই আমাদের মধ্যে এক নাম্বার ইন্টারনালি সেই রাজনৈতিক বৈশ্বিক ক্ষমতা আমাদের হাতে নাই প্রথম কথা এবং এটা আমাদের জন্য লজ্জার একটা সময় ছিল যখন আমরা এগুলো সব হাসিল করেছিলাম প্রথমে তারা আমাদের কাছ থেকে যেটা কেড়ে নিয়েছে তা হচ্ছে রাজনৈতিক ক্ষমতা তারা আমাদের কাছ থেকে প্রথমে ব্যক্তি জীবনে ধর্মের স্বাধীনতায় হস্তক্ষেপ কেউ করে নেই কুফাররা কাফের ফাসেক মশ্রেক মোনাফেক এদের যে ঐক্য জোট ছিল তারা প্রথমে আঘাত করেছিল আমাদের খিলাফায় তারা প্রথমে আমাদের ব্যক্তি জীবনে এসে আঘাত করেন নামাজ পড়তে পারবা না পর্দা করতে পারবা না গরুর গোষ্ট নিয়ে হাঁটতে না দেখলেই পিঠায় মেরে ফেলবো এই জায়গায় তার আগে আঘাত করেনি আমাদেরকে তারা আমাদেরকে সবার আগে আঘাত করেছে রাজনৈতিক জায়গায় আমাদের খিলাফা কনসেপ্ট তারা ভেসতে দিয়েছে ভেঙে দিয়েছে লিবারেট করেছে এরপরে সেই খিলাফা কনসেপ্টটাকে দূর করে দিয়ে তারা পঞ্চাশ থেকে মতো ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রে আমাদেরকে বিভক্ত করে দিয়েছে শুরু তাই নয় এটা তো গেল বিভক্তি কাটাতারের যেটাকে আমরা নাম দিয়েছি এরপরে বেড়ার জাতীয়তাবাদ তারা প্রথমে আমাদের মাদ্রাসাগুলো বন্ধ করে নাই তারা ওয়াকফ বিল দিয়ে এইভাবে আমাদের মাদ্রাসা আমাদের মসজিদ ভূমিগুলোকে দখল করে নেয় তারা প্রথমে আমাদের রাজনৈতিক ক্ষমতাটাকে কেড়ে নিয়েছে খিলাফা কনসেপ্টটাকে ডিস্ট্রয় করেছে এরপরে সাতান্নটার মতো টুকরা টুকরা রাষ্ট্রে আমাদেরকে ভাগ করেছে এরপরের অবস্থা আরও ডেঞ্জারাস ওই রাষ্ট্রগুলোর মধ্যে তারা তাদের তাবেদার মোনাফেক শাসক বসাইছে তাদের ধাপগুলো বুঝেন কোন জায়গা থেকে আমরা কোন জায়গায় আসছি তারপরে আমি অল্প কথা শেষ করব যে সলিউশন হতে পারে কি কি যদিও সেগুলোর বেশিরভাগই তাত্ত্বিক প্র্যাকটিক্যাল খুব কমই হবে আর প্র্যাকটিক্যাল কেন কম হবে আমাদের কারণেই হবে কারণ আমরা অনেক কিছু বুঝি কিন্তু কাজ করতে চাই না আমরা বুঝি অনেক কিছুই কাজ করতে বলেন কাজের বেলা নাই বুঝের বেলা আছে এগুলো আমরা বুঝতে আসি একশো বছর থেকেই কেউ বুঝেও বুঝি না কেউ দেখেও দেখি না শুনেও শুনি না ওইদিকে পরে আসি হার্ডলাইনে চলে যাব আর কি এখন রাষ্ট্র ভাগ করার পরে আমাদেরকে জাতীয়তাবাদে বিভক্ত করা হয়েছে এরপরে আরো মারাত্মক যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে আমাদেরকে নিরস্ত্রীকরণ করা হয়েছে আপনি আপনার রাষ্ট্রের অভ্যন্তরে নিজের ইচ্ছায় আপনি বিশ্বের মারণ রাষ্ট্রগুলো তৈরি করতে পারবেন না তারা আপনাকে আইন করে দিয়েছে ব্যান করে দিয়েছে তারা আপনাদের আমাদের মানে আমাদের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ইউনাইটেড নেশনসের মতো মুসলিমদের ইউনাইটেড মুসলিম অর্গানাইজেশনগুলোকে দমন করেছে এবং সেগুলো গঠন করতে আমাদেরকে দেয় নাই উল্টা তারা সেগুলো করেছে ঠিকই এরপরে তারা আমাদের রাষ্ট্র ব্যবস্থাগুলোর মধ্যে ওই মোনাফেক শাসকদেরকে বসিয়ে জনগণকে শাসন করিয়েছে এখনো করে যাচ্ছে আগামীতেও হয়তো করে যাবে আমরা সবই বুঝি কিন্তু আমাদের চিন্তাগুলো কেন জানি মসজিদ পর্যন্ত সীমাবদ্ধ হয়ে যাচ্ছে এরপরে যেটা হয়েছে আরও মারাত্মক ওই রাষ্ট্রগুলোর মধ্যে তারা পাঁচটা আমি বলি দেবতা পাঁচ দেবতা ঢুকিয়ে দিয়েছে পাঁচ দেবতা কি আগে ছিল চার দেবতা লাত অজ্জা হবল আর মানাত লাত হবল আর মানাত নিশ্চয়ই পড়েছেন আপনার সিরাতের মধ্যে এগুলো ছিল আবু জুহেল আবুল হাবদের দেবতা তারা কিন্তু এই দেবতাগুলোর পূজা করত আল্লাহকে পাওয়ার জন্যই তারা বলতো মায় না আবু তোমার আমরা শুধু এই কারণেই এই লাত হবল মানাতের ইবাদত করি যাতে তারা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয় এখনো এই চার পাঁচটা দেবতার আমরা পূজা করছি বাট এগুলো ভিজুয়াল না এগুলো হচ্ছে আদর্শিক ফিলোসফিক্যাল যেমন একটা হচ্ছে ডেমোক্রেসি নিতে পারবেন অনেক কথাটা যে ডেমোক্রেসি একটা দেবতা হয়ে গেছে এখন ইনভিজিবল দেবতা এটা একটা দেবতা হয়ে গেছে কি দাড়িওয়ালা কি টুপিওয়ালা সবাই পূজা করতেছে আল্লাহ মানে অবাক হয়ে যাবেন রিপোর্ট করছে টিভিতে আপনারা কি চান এই গভর্নমেন্ট কয় বছর থাক এই গভর্নমেন্ট কয় বছর থাক আপনি কি ইলেকশন চান আপনি কি চান না অডিয়েন্সের সাধারণ হচ্ছে না আমরা ইলেকশন চাই না ইলেকশন দিয়ে কি হয় খালি এক জালেম যা আর এক জালেম আসে আমরা এইসব ইলেকশন চাই না আমরা চাই ভালো কোনো সরকারি ব্যবস্থায় থেকে যাক আরো দশ বছর মানে সবচেয়ে ভালো যে চিন্তাটা তাদের সেটাও গণতন্ত্রের বাইরে যেতে পারে না সবচেয়ে ভালো তাদের ইনসাফপূর্ণ যে চিন্তাটা মাথা থেকে আসে সেইটাও এই চিন্তা আমরা গভর্নমেন্ট আসুক এই পদ্ধতি থাক এবং আরো দশ বছর তারা দেশ চালাক মানে ইসলামে যে আল্লাহ প্রদত্ত একটা রাষ্ট্র ব্যবস্থা আছে একটা ইসলামী শাসন ব্যবস্থা আছে এই কনসেপ্টটাই নাই নামাজ পড়ছে যে রোজা রাখছে হজমরা সবই করছে বাট কেন জানি পলিটিক্যালি রাষ্ট্র ব্যবস্থা ইসলামের যে রূপরেখা আছে বা ইসলামের যে একটা সুন্না আছে যে একটা রেখে যাওয়া উসবাতুল হাসানা আছে এটাই মানুষ মানতে পারছে না বা বুঝতে পারছে না এটা এই জন্যই দেবতা বললাম কারণ মানুষ অবচেতন ভাবে পূজা করছে আপনার অবচেতন শব্দটার সাথে পরিচিত কিনা একটা আছে আমরা জেনে বুঝে একটা কাজ করি একটা হচ্ছে না জেনেও করি অবচেতন মনে তো এটা একটা দেবতা ডেমোক্রেসি একটা দেবতার নাম যেটার পূজা করছে এখন মানুষ সারা ওয়ার্ল্ডে আরেকটা হচ্ছে এইথিজম নাস্তিকতা একটা হচ্ছে আমি লিখছিলাম সকালবেলা একটা শব্দ বেরোচ্ছে আর কি লিখতে লিখতে একটা হচ্ছে ডেমোক্রেসি একটা এইথিজম একটা ন্যাশনালিজম একটা কমিউনিজম আর একটা হচ্ছে সেকুলারিজম পাঁচটা শব্দ বললাম আর কি এখনকার এই বিশ্ব ব্যবস্থায় ইসলামী খেলাফতকে দূর করে দিয়ে উম্মাকে বিভক্ত করে দিয়ে মোনাফেক শাসকদেরকে বসিয়ে ইন্টারনালি প্রত্যেকটা রাষ্ট্রে এই পাঁচটা দেবতা বসানো হয়েছে ডেমোক্রেসি এথিজম আর বললাম কি ন্যাশনালিজম আরেকটা কি বললাম কমিউনিজম এবং সেকুলারিজম ডি এন সি এস কিছুটা ড্যান্সের মতো আর কি আসলে এরা বিশ্বকে নাচাচ্ছেই এরা এই সব দিয়ে বিশ্বকে নাচিয়ে বেড়াচ্ছে আর কি তারা নিজেরা নাচে না এগুলোতে বরং তারা এগুলোর মধ্য দিয়ে মুসলিমদেরকে নাচায় যদিও এটা এক্স্যাক্টলি ড্যান্স শব্দটা হয় নাই কাছাকাছি হয়েছে আর কি এখানে ডি আছে এ আছে এন আছে সি এবং এস আছে এই পাঁচটা দেবতার শেকড় যদি এই বিশ্ব থেকে উপরে ফেলা না যায় তাহলে ইসলামের শরিয়া আইমার এবং খেলাফা কায়েম হবে না এবং যখন এই বিশ্বে ইনশা আল্লাহ তেহলায় আগামীতে সেরিয়া আইমার এবং খেলাফা বাস্তবায়িত হবে তখন এই পাঁচটা দেবতার কোনোটাই বাকি থাকবে না এই নাপাকিগুলো থেকে পবিত্র না হয়ে বা পবিত্রতা হাসিল না করে আপনি আমি যতই একটা গ্লাসের মধ্যে মধু ঢালি আর আপনি দুধ ঢালেন আর কোনো শরবত ঢালেন ওই গ্লাসটাই নাপাক আফসোস হচ্ছে আমরা এই নাপাকিগুলো ধরতে পারছি অনেকেই আল্লাহবাকে আমাদেরকে ধরার এবং গোঝার তৌফিক দান করেন এই এই সিস্টেমগুলো ব্যর্থ এই মতবাদগুলো ব্যর্থ এই মতবাদগুলো তৈরি করা হয়েছে আমাদেরকে শাসন করার জন্যে এই মতবাদগুলো আমাদেরকে গিলানো হয়েছে আমাদেরকে ডমিনেট করার জন্যে আমাদেরকে দেওয়ার জন্যে আমাদের চোখের সামনে আমাদের ভাই বোনদেরকে নির্মমভাবে হত্যা করলেও আমরা টু শব্দ করতে পারবো না এই জন্যে ইভেন আমাদের দেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষও যদি সারিয়া চায় তবুও রাষ্ট্র ব্যবস্থা এরা চাইবে না কারণ রাষ্ট্র ব্যবস্থা এই তন্ত্রমন্ত্রগুলো দ্বারা দীক্ষিত এর মধ্যে আরও আছে মানবরচিত সংবিধান আরও আছে মানবরচিত বিচার ব্যবস্থা আরও আছে আল্লাহর হালালকে হারাম করে ফেলা আল্লাহর হারামকে হালাল করে নেওয়া পুরো একটা তাগুতি এবং কুফুরি সিস্টেম আমাদেরকে দেওয়া হয়েছে কোন জায়গা থেকে খেলাফা অ্যাবলিশ করার পর থেকে আমরা কোথায় ছিলাম এটা আমাদেরকে বুঝতে হবে এখনকার প্রবলেম কি সেটাও বুঝতে হবে ক্রাইসিসগুলো তারপরে আসতে হবে সলিউশন কোথায় এগুলো ক্রাইসিস তারপরে ডেমোক্রেসি দিয়ে কি করা হচ্ছে এটা আপনারা অনেকে জানেন কিন্তু অনেকে আবার বুঝেনও না এটা দিয়ে আল্লাহর হালালকে হারাম করা যায় আল্লাহর হারামকে হালাল করা যায় এটা দিয়ে আল্লাহর জমিনে মানুষের শাসন কায়েম করা যায় এটার ধোঁয়া তুলে যে কোনো মুসলিম কান্ট্রি আক্রমণ করা যায় আরব বসন্তের ধোঁয়া তুলে কি করা হয়েছে আমরা দেখি নাই আমরা দেখেছি স্পষ্ট করে আপনাকে সেকুলারিজম বলতে দিবে না কমিউনিজম বলতে দিবে না এথিজম বলতে দিবে না এবং এই ডেমোক্রেসি বলতে দিবে না তাহলে এই তন্ত্রমন্ত্রগুলো দেয়া হয়েছে আমাদেরকে তাদের দাস বানানোর জন্যে তাদেরকে আমাদের অধীনে আনার জন্য নয় এই জিনিসটা আমরা বুঝতে অনেক সময় ভুল করেছি এখনো ভুল করছি আমি খালি প্রশ্ন করতে চাই যে আর কতদিন ভুল করব আমরা আল্লাহ আল্লাহবাগ আমাদের চোখ খুলে দেন মনের চোখ আল্লাপাকে আমাদের কলমের চোখ খুলে দেন আপনি বিশটা আসন পাইতে পারেন হাইয়েস্ট পাঁচটা আসন পাইতে পারেন হাইয়েস্ট ওখানে আপনি দাস হয়ে থাকবেন আপনি বিশটা আসন নিয়ে পার্লামেন্টে দাস হয়ে থাকবেন বিশটা আসন নিয়ে আপনি বলতে পারবেন না যে এটা হালাল এটা হারাম এটা জায়েজ এটা না যায় এটা করতে হবে এটা করতে হবে না আর যদি আপনি বলেনও আপনার কথা কেউ শুনবেও না কারণ মেজরিটি শুড বি গ্রান্টেড তাদের মূলনীতি হচ্ছে এটা সংখ্যাগরিষ্ঠ মানুষ যা বলবে তাই হোক আগামীকাল সংখ্যাগরিষ্ঠ মানুষ বাংলাদেশে বলবে মিন আলিক যে এই বিবাহিত ধর্ষণের বিচার করা হোক নিল্লা আর এই পতিতালয়ে গিয়ে সময় কাটানো নহমিক এটাকে প্রমোট করা হোক শ্রমিকের শ্রমিকের অধিকার দেওয়া হোক আগামীকাল মানুষ বলবে এল জিবি লাইসেন্স দেওয়া হোক দেওয়া হোক আগামীকাল মানুষ বলবে বাধ্যতামূলক করা হোক আইন করা হোক আপনি বৃষ্টি আসন নিয়ে কিচ্ছু করতে পারবেন না বিকজ এই সিস্টেমটা দাঁড়িয়ে আছে এমন একটা বালির ঢিবির উপরে যার উপরে কোনো ঘোড়া দাঁড়াতে পারে না এই সিস্টেমটা দাঁড়িয়ে আছে এমন একটা ভঙ্গুর মাটির উপরে যার উপরে কোনো প্রসাদ নির্মাণ করা সম্ভব নয় মাটিটাই তো ভঙ্গুর তো এই আদর্শিক আদর্শিক এই মতবাদগুলো দিয়ে তারা আমাদের খিলাফাটাকে ডিস্ট্রয় করে দিয়েছিল আজকে থেকে একশো বছর হয়ে গেছে আজকে একশো বছর পরে এসে আমি এগুলো নিয়ে কথা বলছি আমরা এগুলো নিয়ে কথা বলছি তো এটা ভালো আমি এই ব্যাপারে আশাবাদী যে মাসা বাংলাদেশের তরুণ প্রজন্ম এখন বুঝতে শিখছে আলহামদুলিল্লাহ এবং আমরা যদি এইভাবে দাওয়াতের মেহনত অব্যাহত রাখতে পারি ইনশাআল্লাহ আলাহ অন্যদের বিশ বছর লাগলে আমাদের দুই বছর লাগবে ইনশাআল্লাহ আমি কাজের ব্যাপারে পরে আসছি একটু সময় নেব আপনাদের কাছে এরপরে তারা যেটা করেছে হালতটা বুঝেন এরপরে তারা আমাদের ইয়াং জেনারেশনকে টার্গেট করেছে কয়েকটা জেনারেশনকে টার্গেট করেছে তারা একটা হচ্ছে ওলামা একরাম শ্রেণী একটা হচ্ছে পলিটিশিয়ান একটা হচ্ছে তরুণ প্রজন্ম একটা মেয়েরা একটা বাচ্চারা খেয়াল করে দেখেন আমাদের পলিটিশিয়ান থেকে তারা টার্গেট করে কি করেছিল তাদেরকে ক্ষমতার লোভ দিয়ে ইমান হারা করেছে এবং আল্লাহর জমিনে মুসলমান নামধারী শাসকদের